হেমন্তদা, 24 তারিখে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের, ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে মুখোমুখি হচ্ছে। ইস্টবেঙ্গলের সুপার সিক্স প্রায় অসম্ভব এখন, মানে একদম অবস্থা খুবই খারাপ বললে চলে। যে ভাবনা চিন্তা করে দল গঠন হয়েছিল সেই আশানুরূপ পারফর্ম এবছর হয়নি। কোথায় একটা সম্মানজনক অবস্থায় শেষ করতে পারে East Bengal এই মুহূর্তে? কেরালা ব্লাস্টার্স ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ এই দৃষ্টিভঙ্গিতে?
দেখো, এখন তুমি যেটা বললে আগেই বলছি যে সুপার সিক্সে যাওয়া প্রায় অসম্ভব, কিন্তু তাও যদি পরপর যদি এই ম্যাচগুলো জেতে তাহলে হয়তো একটা পসিবিলিটি রয়েছে।
একটা সুযোগ রয়েছে সামান্য, তখন অন্য দলের ওপর ডিপেন্ড করতে হবে।
হ্যাঁ, তো ডিপেন্ড করতে হবে, কিন্তু তাও একটা সুযোগ থাকছে। তো আমি ফার্স্ট আমার মতে যে অপরে অন্যরা কে কী করলো সেদিকে না তাকিয়ে আমি যদি পরপর ম্যাচগুলো জিততে থাকি, তো তার জন্য আমাকে মনে হয় যে অল আউট যাওয়াই বেস্ট। আর ইস্টবেঙ্গলের যেটা আমার যেটা ধারণা যে কন্ডিশনিংয়ের জায়গাটাতেই ওরা মারটা খাচ্ছে, যে প্রত্যেক বছর দেখছি যে প্লেয়াররা মাঝপথে অনেক বেশি ইনজিওর্ড হচ্ছে। এটা আমার ওপিনিয়ন যে যদি ওদের প্রি সিজনটা একটুখানি ভালোভাবে হয় তাহলে এইটা থেকে ওভারকাম করতে পারবে। কিন্তু দেখো, টিম তো ভালো করছে, হ্যাঁ, তারা যতটা চেষ্টা করছে টিমটাকে ভালো করার, অফিসিয়ালরা বা রেজাল্ট পাচ্ছে না, that is এটা ইনমেটেরিয়াল, হ্যাঁ, অন্য একটা ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম।
তো কিন্তু কেরল ম্যাচটা যদি জেতে তাহলে হয়তো ওদের কাছে সেই মনোবলটা আবার ফিরে আসবে এবং পরবর্তীকালে আর যে বাদবাকি ম্যাচগুলো রয়েছে সেগুলো জিতে একটা পসিবিলিটি চলে আসতে পারে ইস্ট বেঙ্গলের কাছে।